পরিষদের আনোয়ারা উপজেলার শারদীয় দুর্গোৎসব 2024 প্রস্তুতি ও নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা গতকাল 20শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 11টায় আনোয়ারা উপজেলার মা কমিউনিটি সেন্টারে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের আনোয়ারা উপজেলার অ্যাডহক কমিটির আহ্বায়ক সাগর মিত্র এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
আপনারা অতীতে যেভাবে কাজ করেছেন, আমাদের আগের কমিটির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে আপনারা একত্রিতভাবে কাজ করবেন এবং ওদের চেয়ে বেশি সাহায্য সহযোগিতা আমাদেরকে করতে হবে।
এতে আনোয়ারা উপজেলা পূজা উদযাপন পরিষদের 11টি ইউনিয়নের পূজা উদযাপন পরিষদের সভাপতি, সম্পাদকবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আগামী শারদীয় দুর্গোৎসবের যে আয়োজন হতে যাচ্ছে, এতে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে রাজনৈতিক দলের প্রধানরা অতিথি হিসেবে এবার পূজা চলাকালীন অবস্থায় নির্দেশনা আসবে। ওইদিকে লক্ষ্য রেখে কঠোর নির্দেশনায় ও জেলা পূজা উদযাপন পরিষদের নির্দেশনা অনুযায়ী নীতিমালা অনুসরণ করে এবারের পূজা উদযাপন করার বা শারদীয় দুর্গোৎসব সম্পন্ন করার আহ্বান জানান। এতে বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের আনোয়ারা উপজেলা অ্যাডহক কমিটির সদস্য সচিব প্রদীপ ধর, চট্টগ্রাম জেলা পূজা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও আনোয়ারা উপজেলা পূজা কমিটির সাবেক সভাপতি শ্রী কল্লোল সেন, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সভাপতি হরিপদ চৌধুরী বাবুল, উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সভাপতি লায়ন উজিত নাথ, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক তাপস বল, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সাধারণ সম্পাদক শ্রী রূপেশ সরকার, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সাধারণ সম্পাদক শ্রী অনুপম চক্রবর্তী বাবু। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক শ্রী অনুপ দাস, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির শ্রী কাজল বোস, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুব ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শ্রী গৌতম দাস, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন আহ্বায়ক কমিটির সদস্য রনি বল, শাবলু মিত্র, পলাশ দত্ত, দীপেন দত্ত, অসীম দাস, পলাশ মিত্র, অজয় চৌধুরী সহ অনেকে।